নমস্কার, আমাদের আজকের পরিবেশনায় শিবরাম চক্রবর্তীর গল্প ভাগ্যে যদি ভাগ্নে থাকে। শুরু হচ্ছে আজকের গল্প ভাগ্যে যদি ভাগ্নে থাকে। ভাগ্যে যদি ভাগ্নে থাকে তাহলে আর রক্ষে নেই। কথায় বলে কাজের সময় কাজী, কিন্তু আমার কাজিনরাও খুব কম কাজের নন। আমার সাত মাসি মিলে সাঁইত্রিশটি কাজিন রত্ন দিয়েছিলেন আমায়। হি কাজিনদের বাদ দিলে কেবল সি কাজিনদের সম্মিলিত প্রচেষ্টায় সাতাত্তরটা ভাগ্নে আর ভাগ্নি রত্ন আমি পেয়েছি। বন চিরকালই কিছু বন থাকে না, ক্রমেই গভীর হয়, গভীরতর হয়ে হয়ে অরণ্যে দাঁড়ায়, আর অরণ্য মাত্রই সাপদ সংকুল। সেই অরণ্যের ভেতর থেকে আস্তে আস্তে জীবজন্তুরা বেরুতে থাকে, ভাগ্নে ভাগ্নিরা দেখা দেয়। বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, শোনা ছিল উপকথায়। কিন্তু বনের সেই টিয়েদের যে কখনো চোখে দেখতে পাবো কোনোদিন কল্পনা করিনি। চোখা হয়ে একে একে তারা দেখা দিতে লাগলো। অবশ্যই ভাগ্নিদের আমি হিংস্র প্রকৃতির বলতে চাইনি, আমার ভাগ্নিদের মতন মিষ্টি আর হয় না। কিন্তু ভগ্নীদের থেকে কেবল ভাগ্নি পাবে এমন ভাগ্য নিয়ে কজন আসে? ভাগ্নির সঙ্গে ভাগ্নের ভেজাল এসে জোটেই। ভেজাল ছাড়া কি কিছু আছে আজকাল? আমার বোনেরা উপবনের মতো সুরভিত, আর ভাগ্নিরা তো আবার খাবার মতোই উপাদেয়। আর ভাগ্নেরা, আহা, তারা যদি ভাগলপুরের মতোই সুদূর পরাহত হতো। আহ, অবশ্যই সাতচল্লিশটা ভাগ্নের সবাই সমান দুর্ধর্ষ নয়, আর সবাই কিছু একসঙ্গে হানা দেয় না। একসঙ্গে কি কারোর পেট কামড়ায় আর মাথা ধরে, পায়ে গোদ আর চোখে ছানি পড়ে, পেটের অসুখ, হাম আর ধনুষ্টঙ্কার হয়ে থাকে, কলেরা আর পক্ষাঘাত, বাতের ব্যথা আর দাঁতের ব্যথা, তাহলে আর বাঁচতে হতো না মানুষকে। আমার ভাগ্নেরা একসঙ্গে হামলা করলে আমি আর মর্তলোকে বর্তমান থাকতুম না। তারা মৃদুমন্দ সমীরণের ন্যায় ক্ষণে ক্ষণে প্রবাহিত হয়, আর প্রথম শরতের বর্ষণের ন্যায় পশলায় পশলায় আসে। কেউ কেউ বা ঝড়ঝাপটার মতোই এসে পড়ে দাপটের সঙ্গে। মুহুর্মুহু ঠিক না এলেও প্রায় খেপে খেপেই তারা আসে। সেদিন যেমন তিনজন এলো, অশোক, সত্যেন আর রথিন।
মামা।
মামা।
কোনো ষড়যন্ত্র করে কিনা জানি না, কলকাতায় তিন মুলুকের তিনজনা দেখা দিল একসঙ্গে। পুজোর মুখেই এলো তারা। তাদের ধরন ধারণ দেখে ঠাউর হলো বিজয়ার ঢের আগেই তারা দিগ্বিজয় করতে বেরিয়েছে। এসেই পুজোর পার্বণের কথা তুলল। মাসিদের কাছ থেকে কে কত পেয়েছে তার ফিরিস্তি দিতে লাগলো আমায়। এরপর মামাদের কাছ থেকে কার কত আদায় হয়েছে তার কথা পারবে বোধ হয়, আর তারপরেই পেড়ে ফেলবে আমাকেও। <laughs> আগের থেকেই সতর্ক হওয়া ভালো। আমার চোটটাই দিয়ে রাখি আগে। আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায় আগের থেকেই আক্রমণ করা। আর এই দেখো আমার টেরিলনের স্যুট, বাবা দিয়েছে পুজোয়, বলল রথিন। টেরি তার আগেই দেখেছিলাম, এখন টেরিলন দেখে চোখ টেরা। হুম, এত এত পেয়েছিস বলছিস যখন, তখন কিছু আমায় তোরা দিয়ে জানা হয়। আমি বললাম, আমার অবস্থা ভারী কাহিল যাচ্ছে রে, অবশ্যই ধার দিতেই বলছিলাম আমি তোদের।
সেধারে আমরা নেই মামা,
বলল অশোক।
তার চেয়ে দিলখোশ কেবিনে চলো বরং।
হ্যাঁ হ্যাঁ চলো মামা। হুম, ভেবে দেখলে সে ধারটাও খুব খারাপ নয়। নগদ দক্ষিণা না মিললেও আজকালকার বাজারে বিনি পয়সায় ভোজটাই বা কে দিচ্ছে অমনি। তক্ষুনি শার্টে মাথা গলিয়ে এক পায়ে খাড়া। না, ভাগ্নেরা খালি যে ভাগ বসায় তাই নয়, তিনজনের যোগে ত্রহস্পর্শ ঘটলে তাদের গুণও দেখা যায় বই কি। হ্যাঁ চল তাহলে বেরিয়ে পড়ি। দেলখোসে এমনিতেই বেজায় ভিড়, সর্বদাই ভোজন বিলাসীতে ভর্তি। ভিড়ের ঠেলায় ঢোকাই দায়, ঢুকতে পারলেও বসবার জায়গা পাওয়া যায় না। কিন্তু সেদিন দেখলাম বোধ হয় রবিবার বলেই, রবিবারে আশেপাশের বইয়ের বাজার বন্ধ থাকে তো, কেবিন বেশ ফাঁকা ফাঁকা। চার জনে বসা গেল এক ধার ঘেঁষে। অশোক বলল,
মোগলাই পরোটা মামা।
রথিন বললে মুরগির মাংস। আমি বললাম মাটন চপ, আর কিছু নয়, মাটন চপ গ্রেভি, বেশ চর্বিওয়ালা। আমি চর্বিত চর্বণের পক্ষপাতী। সত্যেন বলল,
সেই যে এই এক বড় মুরগির কাটলেট ডিম দিয়ে ভেজে দেয়, খাইয়েছিলে তুমি একদিন। প্লেট জুড়ে যায় একবারে, পেটও ভরে যায় একটাতে, এতেও খাসা। তার নাম কি জানি না, আমি তাই খাবো একখানা।
হ্যাঁ তার নাম কবরেজি কাটলেট। আমি জানালাম। বেশ তাহলে,
তাহলে সবার জন্যই সব আসুক।
হ্যাঁ হ্যাঁ মামা হ্যাঁ, সবাই মিলে বললুম তখন।
হ্যাঁ হ্যাঁ
সবার জন্যই সব আসুক, সবাই খাক সব রকম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সবাই খাক। এই যে নিয়ে এসো। এসে গেল।
চারখানা মোগলাই পরোটা, চারটে কবিরাজি কাটলেট, চারখানা মটন চপ গ্রেভি বেশ চর্বিওয়ালা, আর চার প্লেট চিকেন কারি। বিল হলো আঠেরো টাকা আশি পয়সার। অশোক ওদের বড়, তাকেই সম্বোধন করে বললাম, আহ অশোক, হুম বৎস, দিয়ে দাও টাকাটা এবার।
আমি তো টাকা আনিনি মামা,
হুম বলল সে।
আমার কাছে নগদ আঠেরো পয়সা আছে কেবল, বাড়ি ফেরার ভাড়াটাই। এখান থেকে বরানগর বাসে যেতে আঠেরো পয়সাই লাগে তো।
রথিন বললে, আমার আট পয়সা সম্বল। হুম হুম এখান থেকে সোজা বাগবাজারে গিয়ে নামবো সেকেন্ড ক্লাসের ট্রামে, সেখান থেকে মদনমোহনতলা হেঁটে মেরে দেবো। সত্যেন কিছুই বলল না, সে সবচেয়ে ছোট, এসব অর্থনৈতিক ব্যাপারে তার কোনো দায়িত্ব আছে বলে মনেই করল না সে।
মামা, তোমার কাছে সত্যি টাকা নেই মামা?
শুধালো অশোক, কোথায় টাকা? এই এই আমি দু পকেট উল্টে দেখিয়ে দিলাম, একটা নয়া পয়সাও নেই কোথাও। সে কি, টাকা পয়সা না নিয়ে তুমি রাস্তায় বেরো? রথিন তো অবাক। কলকাতার রাস্তায় পকেটে কিছু না নিয়ে কখনো বেরোবি না, আমাদের পঁই পঁই করে বলো যে তুমি কখন কি হয়, কোথায় কোন বিপদে পড়িস, অন্তত এক টাকাও সঙ্গে রাখবি, বলো না আমাদের। উফ, বলি তো, বলেছি তো, কিন্তু বেরোবার সময় মনেই হয়নি যে তোদের সঙ্গে বেরিয়ে বিপদে পড়বো। তাছাড়া তাছাড়া তোরা বললি যে পুজোয় তোরা মামাদের কাছ থেকে, মাসিদের কাছ থেকে, দিদিমাদের কাছ থেকে কত কি পেয়েছিস, খাওয়াবি বলে তো ধরে আনলি এখানে আমায়।
আমরা তোমায় খাওয়াবো, তুমি বলো কি মামা?
বলল অশোক।
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মামারা ভাগ্নেকে খাওয়ায় না ভাগ্নে মামাকে খাওয়ায় মামা? প্রশ্ন তুলল রথিন। সত্যেন কিছুই বলল না, সে শুধু হাঁ করে রইল, বিস্ময়ে হাঁ হয়ে গেছে বোধহয়। আমি বললাম, কেন ভাগ্নে হয়ে মামাকে খাওয়ালে কি মহাভারত অশুদ্ধ হয়? তার কোনো জবাব না দিয়ে অশোক বলল,
আমরা এখানে বসে রইলাম ততক্ষণ, তুমি বাড়ি গিয়ে টাকাটা নিয়ে এসো চটপট।
বাড়িতেও ফাঁকা, এই পকেটের মতোই গড়ের মাঠ সেখানেও। ক্ষুণ্ণ কণ্ঠে জানালাম, পুজোয় এত এত লিখলে টাকাগুলো কি করলে মামা? এত এত আর কি লিখলাম, দু পাঁচটা তো লিখেছি মাত্র, ছাপাতে দিয়েছি কাগজে, ছাপে যদি ছাপবার পর দু পাঁচ টাকা দেয় যদি দয়া করে। বলতে হলো আমায়। ভাগ্নেরা কেউ বিশ্বাস করতে পারে না, বলে যে।
তোমার যদি টাকা নেই তো এমন সিল্কের জামা তুমি ওড়াও কি করে শুনি?
আমি বলি, আরে এই একটাই তো জামা, আমার একমাত্র লাক্সারি,
কেবল একটা জামায় চলে যায় তোমার?
হপ্তায় একবার করে কেচে নি বাড়িতে ওই লাক্স দিয়ে। বললাম না, আমার একমাত্র লাক্সারি।
ও মা,
বিস্ময়ে বলে উঠল সত্যেন। লাক্সারির নতুন ব্যাখ্যা শুনেই বোধ করি। অশোক বলল,
ওমা কি রে? বল ও মামা। মামা যে মা ডবল তা জানিস নে মুখু? মামাকে আধখানা করছিস, মাথা খাচ্ছিস, মামার অপমান হচ্ছে না?
আহ, অত ঝামেলা কিসের? বলল রথিন। থানায় জমা করে দিতে বলো আমাদের, তোমায় সমেত। হ্যাঁ, থানায়? শুনে আমি আঁতকে উঠলাম। বলতে হবে না, হ্যাঁ, এমনিতেই না দিতে পারলে পাহারাওয়ালা ডেকে ধরিয়ে দেবে এখন। না, থানার ত্রিসীমানায় যেতে আমার সাত পুরুষের মানা। পুলিশকে আমাদের ভারী ভয়। শুনেছি থানায় ধরে নিয়ে গিয়ে খালি উঠবস করায়। একজন বেত রোগীর বাত সেরে গেছিল নাকি হাজারবার খালি উঠবস করেই। আমার তো বাত নেই, সারবে কি? পক্ষাঘাত হয়ে যাবে নির্ঘাত। সত্যি বলতে আমার যা বাত তা শুধু মুখের, আর ওই ডন বৈঠকের পরে আমার মুখ থেকে কোনো বাত সরবে না আর নিশ্চয়ই। বলছিলাম কেন? বাতলালো রথিন। আমার বাবা তো পুলিশ অফিসার, থানার থেকে ফোন করে দেবো আমি বাবাকে, বাবা এসে বিনে পয়সায় ছাড়িয়ে নিয়ে যাবে আমাদের। হুম, ওসব কথায় কান না দিয়ে সোজা আমি কাউন্টারে চলে গেলাম। অসুবিধার কথাটা বললাম ভদ্রলোককে। তাতে কি হয়েছে, আমরা তো চিনি আপনাকে। তিনি বললেন, লিখে রেখে দিচ্ছি, পরে আপনার সুবিধে মতো আপনি দিয়ে যাবেন এক সময়। আমি বললাম, বেশ বেশ। বেশ খুশি খুশি হয়েই বললাম, লেখাপড়ার ব্যাপারে আমার উৎসাহ সবসময়। চকটা নিয়ে আয় তোরে। তিনি হাঁক পাড়লেন। চক্রবর্তীর ধারটা লিখে রাখি। বলেই তিনি লিখতে উঠলেন। দে। এই শিবরাম না শিবরাম, কি বানান লেখেন আপনি? হ্যাঁ হ্যাঁ, ও কি দেওয়ালের গায়ে লিখছেন যে? খাতায় লিখে রাখবেন তো? খাতায় লিখবো? সেখানে তো সব পেড হিসেব, ক্যাশ মেমোর ব্যাপার। ধার বাকির কথা দেওয়ালেই লেখা হয় কি না? কিন্তু দেওয়ালে এভাবে লিখলে তো নজরে পড়বে সবার, এখানে যারা আসে সকলেই দেখবে। আপত্তি করলাম আমি। এখানে বইপট্টিতে অনেকেই আমায় চেনে যে। তা তো জানি, সেই জন্যই তো পেরেকের তলায় লিখছি, দেখছেন না? হুম, তা তো তা তো দেখছি। দেখে তো আমি অবাক হলাম লোকটার বুদ্ধি দেখে। পেরেকের তলায় লিখলে দেখা যায় না বুঝি? একটা সামান্য পেরেকে আর কতখানি আড়াল করে। পেরেকটা দেওয়াল থেকে তুলে ওর মাথায় ঠুকে দিলে হয়তো ওর বুদ্ধিটা কিছুটা খোলতাই হতে পারত। কিন্তু পেরেকের তলায় লিখলে কি কেউ দেখতে পাবেন না আপনি বলছেন?
কি করে পাবে? পেরেকে আপনার সিল্কের শার্টটা লটকানো থাকবে না? আপনার জামা দিয়েই তো ঢাকা থাকবে লেখাটা। হ্যাঁ, গায়ের জামাটাও কেড়ে নেবেন নাকি? না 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 না, কাড়াতে যাব কেন? নেবই বা কিসের জন্যে? ওটা জমা থাকবে এখানে, আপনি টাকাটা চুকিয়ে দিয়ে নিয়ে যাবেন আবার। দেখি দেখি, এই এই ইয়ে না না, ভাগ্নেরা ভাগ নেয়, সবকিছুতেই ভাগ বসায় জানি, কিন্তু তিন তিনটে ভাগ্নে একসঙ্গে যোগ দিলে তার ত্রহ স্পর্শে কি হয় জানলাম এতদিনে।
খুলুন খুলুন।
আরে না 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 না, আরে আরে করবেন না এমনি।
আরে বাবা, জমা থাকবে।
আরে তারপর তারপর আর কি, এই
এই ধর তো রে।
গায়ের জামা খালাস করে খালি নিজের লাশটিকে নিয়ে বেরিয়ে আসতে হলো। জামাই সেজে ঢুকেছিলাম, খালাসি হয়ে বেরুলাম। ভাগ্নে যদি ভাগ্যে থাকে। উফ।